সম্প্রতি বেশ কয়েকদিন ধরে আমরা দেখছি যে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করার দাবি তুলছেন, কখনো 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 বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সরকারে নিয়ে আসা হোক, কখনো কখনো বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পুলিশ মন্ত্রীর দায়িত্ব দিয়ে দেওয়া হোক। তার কারণ অনেকে সামনে রাখছেন যে সাম্প্রতিক যে কাউন্সিলরকে গুলি ছুটতে আসা বা কোথাও গিয়ে অনেক জায়গায় ধর্ষণ বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতি, পুলিশের ভূমিকা নিয়ে একটা কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে। সেটা নিয়েই অনেকে বলতে শুরু করে দিয়েছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রাজ্যের পুলিশ দপ্তরের মন্ত্রী করে দেওয়া হোক। এবার দেখুন কে দাবি করছেন, বিশেষ করে যাকে দেখা যাচ্ছে তিনি হলেন মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক Humayun Kabir, যিনি একটা সময় কংগ্রেস করতেন, তারপরে তৃণমূল, তারপরে বিজেপি, তারপরে আবার তৃণমূল। অর্থাৎ কংগ্রেস, তৃণমূল, বিজেপি তিনটে দলে তার ঘোরা হয়ে গিয়েছে। শুধুমাত্র বাম দলই মনে হয় তিনি করেননি, যতটুকু আমরা জানি। যদি অন্য কোনো অতীত থাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সেই Humayun Kabir দিনের পর দিন বিভিন্ন বিতর্কিত মন্তব্য করার জন্য খ্যাত, ফলে সেই Humayun Kabir বলে চলেছেন। এবার আমরা দেখেছি যে আরজিকর কাণ্ড ঘটার পরেই তৃণমূলের বিভিন্ন স্তর থেকেই যেন একটা দাবি উঠছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রয়োজন, ইত্যাদি এবং ইত্যাদি। এবং আমরা সম্প্রতি দেখলাম যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি তৃণমূল ছাত্র পরিষদের রাজ্যের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের বিরুদ্ধে তোপ দাগলেন যে কেন আরজিকর কাণ্ডের সময় যে জুনিয়র ডাক্তারদের অন্যায়ভাবে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, মানে কল্যাণবাবুর দাবি অনুযায়ী অন্যায়ভাবে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, এবং যারা কিনা অধিকাংশই তৃণমূলপন্থী বা তৃণমূল ছাত্র পরিষদের সদস্য, তাদের জন্য কেন তেড়ে ফুড়ে নামলো না শাসক দলের ছাত্র সংগঠন? এরপরে আবার কল্যাণকে পাল্টা আক্রমণে নেমেছেন মদন মিত্র। অর্থাৎ তৃণমূলের মধ্যেই একটা কোথাও গিয়ে তুতু ম্যামায় তুতু ম্যামায় চলছে।
তৃণমূলের জামাটা ছেড়ে দিলে গল্প শেষ হয়ে যাবে।
দুঃখের ব্যাপার হচ্ছে তৃণমূলের জামা পরে ওকে জেলে ঢুকতে হয়েছিল। এটাই হচ্ছে তৃণমূলের পক্ষে দুর্ভাগ্য। 2 বছর না 2.5 বছর জেলে ছিল, তারপর এখন বেলে আছে।
কিন্তু এই বিষয়টাকে যদি আমরা একটু অন্যভাবে দেখি, এই বিষয়টা থেকে কয়েকটা বিশ্লেষণ উঠে আসে, কয়েকটা ইঙ্গিত, কয়েকটা প্রেক্ষিত।
উঠে আসে। এক, রাজনৈতিক আলোচনা চর্চা সবটাই হচ্ছে তৃণমূলকে কেন্দ্র করে। আদি তৃণমূল, নব্য তৃণমূল, পুরনো তৃণমূল, নতুন তৃণমূল, পুরাতনী তৃণমূল, আধুনিক তৃণমূল। অর্থাৎ তৃণমূল ভার্সেস বিরোধীদের কাজিয়া নয়, চর্চা নয়, এখানে তৃণমূলকে কেন্দ্র করেই আবর্তিত হচ্ছে আলোচনা। তার থেকে এটা বোঝা যায় পশ্চিমবঙ্গের রাজনৈতিক সমাজ কার্যত তৃণমূলের বাইরে এখন কোনো হয়তো অস্তিত্বই রাখছে না। এবার আপনি বলতে পারেন পশ্চিমবঙ্গে তো বিরোধী দলগুলো আছে। হ্যাঁ আছে। তাহলে বুঝতে হবে কোথাও গিয়ে বিরোধী দল এমন কোনো কাজ করতে পারছে না যাতে তারা নিজেদের দিকে লাইমলাইট এবং প্রচারের আলোটাকে টেনে নিতে পারেন। মূল বিরোধী দল বিজেপির কথা যদি বলি, বিজেপি শেষ কোন বড় আন্দোলন করেছে আমার তো মনে পড়ছে না। আর বাম কংগ্রেসের কথা নাই বা বললাম। এবার এই সামগ্রিক বিষয়টা দেখে আপনাদের কারোর কারো মনে হতে পারে যে এটা কি তাহলে একটা ইচ্ছে করে কৌশল? হ্যাঁ, হতেই পারে যে আরজিকর ইস্যু, পুলিশের ব্যর্থতা, বিভিন্ন বিষয় সরকার যখন নাস্তানাবুদ কোণঠাসা হচ্ছে, তখন সরকারের বিরোধিতাটাও যাতে বিরোধী দল না করে, অর্থাৎ শাসকও আমি বিরোধীও আমি, সেইটা ব্যাপারটা করে, অর্থাৎ সবটাই আমার মধ্যেই সীমাবদ্ধ থাকলো, এমন করেও কেউ কৌশল ফাঁদতে পারে যাতে সরকারের নাস্তানাবুদ হওয়ার সুযোগটা বিরোধীরা না নিতে পারে। সরকারকে সমালোচনা করতে হলেও সেটা শাসক দলের লোকজনই করবে। এবার দ্বিতীয় কথা, দেখুন এখানে অনেকে বলতে পারেন যে এটা তো নতুন বোতলে পুরনো মদ দাদা। আপনারা কি মনে করেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসলে বা অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের দায়িত্ব নিলে বিরাট কিছু হবে? কারণ অভিযোগ ওঠে তার সংসদীয় কেন্দ্র ডায়মন্ড হারবারে যেভাবে লোকসভা নির্বাচনে ভোট হয়েছে বা বিভিন্ন নির্বাচনে ডায়মন্ড হারবার ওই সংসদীয় ক্ষেত্রের বিভিন্ন অঞ্চলে যেভাবে ভোট হয়, সেটা যদি রাজ্যে মডেল হিসেবে প্রতিষ্ঠিত হয় তাহলে বাঙালির ভবিষ্যৎ আরো ভয়াবহ। এটা দিনের আলোর মতো স্পষ্ট। এবার এই বিষয়ের পরীক্ষা নিরীক্ষা কিন্তু পশ্চিমবঙ্গে এই প্রথম নয়। 2000 সালের শেষের দিকে যখন বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে প্রবল প্রতিষ্ঠান বিরোধিতার হাওয়া, তখন তৎকালীন সিপিএম এর রাজ্য সম্পাদক অনিল বিশ্বাস একটা কুশলী চাল দিয়েছিলেন। মুখ্যমন্ত্রীর আসন থেকে জ্যোতিবাবুকে অব্যাহতি দিয়ে, অর্থাৎ তিনি অব্যাহতি চাইছিলেন, পার্টি তাকে অব্যাহতি দেয় এবং মুখ্যমন্ত্রীকেই বদলে দেয় পার্টি। বুদ্ধদেব ভট্টাচার্যকে মুখ্যমন্ত্রী হিসেবে নিয়ে আসা হয়। এবার তখনই কিন্তু বলা হয়েছিল উন্নততর বামফ্রন্টের কথা, অর্থাৎ জ্যোতিবাবুর আমলে যা ভুল হয়েছে, যা ঘুণ ধরেছে, যা পোকা ধরেছে, দলে যা বেনজল ঢুকেছে, বুদ্ধদেব ভট্টাচার্য একজন স্বচ্ছ ভাবমূর্তির মানুষ হিসেবে সেই জায়গায় এসে তিনি যেন ওই জীবন কাঠি রূপোর কাঠি ছুঁইয়ে দেওয়ার মতো স্বপ্নের ফেরিওয়ালা হিসেবে তিনি উপস্থিত হবেন। কার্যত হয়েও ছিল তাই। 2001 সালে যেখানে কিনা কংগ্রেস আর তৃণমূলের জোট হয়েছিল, সেই জোটে প্রথমবার 2001 সালের বিধানসভা নির্বাচনে সিপিএম এককভাবে সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছিল। সিপিএম, বামফ্রন্ট নয়, সিপিএম। আর বামফ্রন্টের আসন সংখ্যা 200-র নিচে নেমে গিয়েছিল, যা বামেরা যতদিন ক্ষমতায় ছিল তার মধ্যে আর কখনো হয়নি। বাকি প্রতি নির্বাচনে বামেরা 200-র বেশি সিট পেয়ে জিতে এসেছে। এবার ওই 200-র নিচে নেমে গিয়েছিল, অর্থাৎ এর থেকে বোঝা যায় অ্যান্টি ইনকামবেন্সি প্রবলভাবে ছিল, কিন্তু সেটাকে রোধ করার ক্ষেত্রে কুশলী চাল দিয়েছিলেন অনিল বিশ্বাস, সেটা কাজ করেছিল। 2001-এ বামফ্রন্ট আবার ক্ষমতায় ফিরেছিল ড্যাং ড্যাং করে মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে। এবার তৃণমূল কংগ্রেস আগামী দিনে কোন পথে চলবে, আমরা যদি ধরেও নিই তৃণমূলে এই কাজিয়াটা স্বাভাবিক, এটা কোনো কৌশল নয়, একটা পরিবর্তনের দাবি উঠছে ইত্যাদি এবং ইত্যাদি। সব থেকে বৃহত্তর প্রশ্ন হলো এটাই, তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল হতে পারে, কিন্তু তার মধ্যে কে পুলিশ মন্ত্রী হবেন আর কার ক্ষমতার হাত বদল হবে, তাতে কি সত্যি রাজ্যের আম জনতার যে দৈনন্দিন ইস্যু, দৈনন্দিন যে দাবিগুলো, সেগুলো নিয়ে খুব একটা হেরফের হবে? সেগুলোর খুব একটা বদল ঘটবে? অবস্থার খুব একটা বদল ঘটবে? আমরা কিন্তু তেমন আশা রাখি না। শাসক দলের কিছু মুষ্টিমেয় নেতার হাতে ক্ষমতার বন্টনটা কিভাবে হবে, অর্থাৎ চারজন মিলে ক্ষমতার ভোগ করবে নাকি পাঁচজন মিলে করবে, নাকি একটা পরিবারের হাতেই সবটা আজীবন নিয়ন্ত্রিত হবে, তাই নিয়ে সত্যি কি বাংলার মানুষের নতুন করে আর ভাবার কিছু আছে? যদি সেই একই থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর চলতে থাকে।
তাই এই আমরা যা দেখছি সেটাকে অনেকেই বলছেন লোক দেখানো। আপনাদের কি মনে হয় এই গোটা ঘটনাটা, এই মাঝে মাঝেই কুণাল ঘোষ, কল্যাণ ব্যানার্জি, মদন মিত্রের একটু বিস্ফোরক মন্তব্য টন্তব্য করে দেন, এবং এটা একটা কৌশল আছে, নির্দিষ্ট দুই একজন সাংবাদিককে ডেকে তারা কথাগুলো বলেন, আলাদা করে এক্সক্লুসিভ দেন, যেন পুরো একটা সাজানো চিত্রনাট্য। আপনাদের কি মনে হয় এটা লোক দেখানো? জানান কমেন্ট বক্সে। আজকের এপিসোড যদি ঠিকঠাক কারণে মনে হয় যে ঠিক হয়েছে, এটা হওয়া উচিত ছিল, তাহলে লাইক করে দেবেন। আর যদি তা না মনে হয়, যদি মনে হয় সময় নষ্ট, তাহলে ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। দেখতে থাকুন Rupak Orthe. দেখা হচ্ছে অন্য কোনো এক এপিসোডে।